নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে আমার চ্যানেলে আবার স্বাগত জানাই। তোমাদের কাছে আমি আবার একটা নতুন নোটিফিকেশান নিয়ে চলে এসেছি। নোটিফিকেশানটা তোমরা দেখতেই পাচ্ছ, এখানে কি একটা DM অফিসে নতুন কী করা হবে, নিয়োগ করা হবে। সেই নিয়োগের ব্যাপারে আমি তোমাদের কাছে বলবো। এখানে DM অফিসে যে নিয়োগ করা হবে সেটা হচ্ছে গ্রুপ সি এবং গ্রুপ ডি পোস্টের জন্য, যেখানে তোমাদের পাস হতে হবে কি 8 পাস বা মাধ্যমিক পাস হতে হবে। এর জন্য তোমাকে কোনো রকম কোনো কিছু আবেদন মূল্য দিতে হবে না, অর্থাৎ এখানে কোনো রকম কোনো অ্যাপ্লিকেশন ফি লাগছে না। এখানে জাস্ট 25 নাম্বারের ইন্টারভিউ দিলেই তোমরা সেখানে জয়েন করতে পারবে। এটা অলরেডি স্টার্ট হয়ে গেছে। এটা লাস্ট ডেট হচ্ছে যে কি 14/11/2025, অর্থাৎ 14ই নভেম্বর 2025 এটা হচ্ছে লাস্ট ডেট। এখানে যে কোনো জেলা থেকে তোমরা আবেদন করতে পারো এবং আবেদন কি করে করবে, তার অ্যাপ্লিকেশান ফর্মটা কী করে ফিল আপ করবে না করবে সেটা আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। যদিও আমি তোমাদেরকে বলে রাখি যে এখানে যে পোস্টটা রয়েছে সেই পোস্টটার জন্য এজ কত লাগবে, এখানে এজ লাগবে তোমার 21 থেকে 40 বছর পর্যন্ত। হ্যাঁ, এবার তোমাদেরকে আমি একটা ওভারভিউ দিয়ে দিলাম। এবার ওভারভিউ দিয়ে দেওয়ার পর এর ফুল ডিটেলস আমি তোমাদেরকে বলবো। তার আগে তোমাদেরকে বলে রাখি যে তোমরা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটা দেখছো তাহলে অবশ্যই জানাইও। কারণ হচ্ছে তোমরা কোন কোন জেলা থেকে দেখছো সেটা যদি আমি জানতে পারি তাহলে তোমাদের আশেপাশে কী রিক্রুটমেন্ট বেরোচ্ছে না বেরোচ্ছে সেটা নিয়ে তোমাদের কাছে ইজিলি হাজির হতে পারবো। তাই তোমরা অবশ্যই কি করবে না, তোমরা অবশ্যই কিন্তু তোমাদের নিজস্ব জেলার নাম লিখতে ভুলবে না। ওকে, চলো তোমাদেরকে এই ওভারভিউটা দিয়ে দিলাম। এবার তোমাদেরকে ডিটেলস আমি দেখিয়ে দিই কী কী আছে না আছে। তাহলে প্রথমেই যে ওভারভিউটা দেখলে, ওভারভিউ দেখার পর তোমাদের কাছে দেখো আমি তোমাদেরকে অফিসিয়াল যে ওদের নোটিফিকেশান, সেই নোটিফিকেশানটা তোমাদের কাছে তুলে ধরছি। এবং নোটিফিকেশানে ফার্স্টেই যেটা দেখতে পাবে যে এখানে কী দেওয়া আছে, এখানে টোটাল 7টা পোস্ট আছে কি কন্ট্রাকচুয়ালে, যেখানে হচ্ছে Belpahari residential government girls higher secondary স্কুলে এখানে কী করা হবে, নিয়োগ করা হবে। এবং এর জন্য কি হচ্ছে না, এখানে দেখতে পাচ্ছ 7টা কন্ট্রাকচুয়াল পোস্ট আছে। কী কী আছে এখানে, এখানে তোমাদের বলা হচ্ছে যে 1 বছরের জন্য এখানে নেওয়া হচ্ছে, যদিও বা 1 বছরের জন্য হয় না, এখানে ঢুকে গেলে তারপর আস্তে আস্তে সেটা অনেকদিন থেকে যায় বা পার্মানেন্টও হয়ে যায়। এখানে কী কী পোস্ট আছে, এখানে দেখো ম্যাট্রন পোস্ট আছে, যেটা রিজার্ভ ফর ফিমেল ক্যাটাগরিসের জন্য। ওকে, তো ফিমেল ক্যাটাগরিসের জন্য যেখানে একটাই ভ্যাকেন্সি আছে মাত্র, যেখানে ইউআর অর্থাৎ জেনারেলের জন্য এটা অ্যাপ্লিকেবল। এখানে জন্য কী কী হতে হবে, এখানে মাধ্যমিক পাস হতে হবে, জাস্ট এইটুকুই। এবং এর বেতন আছে কত, এখানে 9000 করে এর বেতন বা স্যালারি রাখা হয়েছে। এরপরে আসছে কুক পোস্টের জন্য। কুক পোস্টের জন্য এখানে ফিমেল ক্যাটাগরি তারা অ্যাপ্লাই করতে পারো। তার জন্য এখানে হচ্ছে যে কটা পোস্ট আছে, টোটাল পোস্ট আছে 4টি, যেখানে তোমরা 8 পাস হলেই হবে এবং এখানে স্যালারি হচ্ছে 7000 টাকা করে। এরপরে আসছে কি নাইট গার্ড বা দারোয়ান, এটা কিন্তু শুধুমাত্র মেলদের জন্য। এখানে দুটো পোস্ট আছে, একটা এসসি এবং ইউআরের জন্য, যেখানে 8 পাস হলেই হবে এবং মাসে এখানে 6000 টাকা করে দেওয়া হবে। এখানে যে এজ লিমিট দেওয়া হয়েছে, এজ লিমিট দেওয়া হয়েছে দেখো দেখতে পাচ্ছ যে 21 বছর থেকে 40 বছর বয়স পর্যন্ত যাদের বয়স হয়ে আছে তারা এখানে অ্যাপ্লাই করতে পারো, কিন্তু অনলি ফিমেল ক্যান্ডিডেট এলিজেবল হচ্ছে ম্যাট্রন এবং কুক পোস্টের জন্য, কিন্তু দারোয়ান বা নাইট গার্ড সেটা শুধুমাত্র মেলরা করতে পারো বা ফিমেলরাও করতে পারো, কিন্তু এখানে মেলদের বেশি অ্যাপ্লিকেবল। কারণ হচ্ছে যে এখানে ফিমেলরা গার্ড বা নাইট গার্ডের জন্য এতটা সেফ ফিল করে না, তার জন্য সেখানে নয়, অবভিয়াসলি তাদেরকে কিন্তু নাইট গার্ডে দেওয়া যাবে না। এরপরে আসছে কি এদের যে কী করে এটা অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই করার জন্য তোমাদেরকে যেটা বলে রাখি যে এখানে তোমাদেরকে একটা খাম নিতে হবে এবং খামে সিল করে তোমাদেরকে যে অ্যাপ্লিকেশান ফর্মটা আছে সেটা পাঠাতে হবে। কোথায় পাঠাতে হবে? বাই হ্যান্ড যদি পাঠাবার মনে করো তাহলে বাই হ্যান্ডে পাঠাতে পারো কি রুম নাম্বার 215, যে এটা কোথায় অ্যাড্রেসটা দেওয়া আছে দেখো এই যে ঝাড়গ্রাম, সেই ঝাড়গ্রামে অ্যাড্রেসে তোমাকে পাঠাতে হবে। তাছাড়া তুমি বাই পোস্টেও পাঠাতে পারো, যে বাই পোস্টে পাঠালে কী করতে পারো সেখানেও এই অ্যাড্রেসে পাঠাতে পারো। আর একটা কথা, তুমি যদি ইমেল করতে চাও তাহলে ইমেল করলেও কিন্তু পাঠাতে পারো, ইমেল করে ইমেল অ্যাড্রেসও বলে দেওয়া আছে, তাই ইমেল অ্যাড্রেসেও তোমরা পাঠাতে পারো। অর্থাৎ তোমাদের কাছে তিনটে অপশান আছে, একটা হচ্ছে তোমরা ড্রপ বক্সে দিয়ে ওখানে ইন হ্যান্ড ফেলে আসতে পারো, আদারওয়াইজ যদি এখান থেকে তোমরা বাই পোস্টে পাঠাতে চাও সেটাও করতে পারো, আদারওয়াইজ তোমরা মেল করেও এই অ্যাপ্লিকেশান ফর্মটা ফিল আপ করতে পারো। এরপরে যেটা বলে রাখি যে এখানে 16/10/2025 থেকে 14/11/2025 পর্যন্ত কিন্তু তোমার এই অ্যাপ্লিকেশানটা অ্যাকসেপ্ট করবে তারা। অর্থাৎ তোমাদেরকে কিন্তু যদি ফিল আপ করবো মনে করো তাহলে 14 তারিখের আগেই কিন্তু করে রাখবে। এরপর কি নেক্সট আসছে কি এখানে পোস্টের জন্য কী কী সিলেকশন প্রসিডিওর যেটা আছে সেটা আমি তোমাদেরকে একবার বলি। এখানে ম্যাট্রন যে আছে, ম্যাট্রন পোস্টের জন্য তোমাদেরকে একটা রিটেন টেস্ট নেওয়া হবে, যেখানে 100 নম্বরের পরীক্ষা হবে, যেখানে মার্ক কী কী উপর ডিপেন্ড করছে, একটা হচ্ছে যে বেঙ্গলি, ইংলিশ, এখানে অ্যারিথমেটিক অর্থাৎ ম্যাথ থাকছে এবং জেনারেল নলেজের ওপর বেস করে, তার সঙ্গে 25 নম্বর একটা ইন্টারভিউ নেওয়া হবে। কুকের জন্য শুধুমাত্র 25 নম্বর একটা ইন্টারভিউ নেওয়া হবে এবং নাইট গার্ডের জন্য 25 নম্বর একটা জাস্ট ইন্টারভিউ নেওয়া হবে। অর্থাৎ দেখতেই পাচ্ছ বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু 25 নম্বর ইন্টারভিউ নিয়েই কিন্তু এটা কী করা হচ্ছে, সিলেকশন করা হবে। যদি এটা তোমরা দেখতে চাও অফিসিয়াল ওয়েবসাইটে, তাহলে অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে www.jhargram.gov.in, অর্থাৎ এখান থেকে তোমরা এই যে নোটিফিকেশানটা আছে নোটিফিকেশানটা ডাউনলোড করতে পারো। নোটিফিকেশান নাম্বার হচ্ছে কত, 1357/BCW&TD/JGM। এটা 15 তারিখে এটা বেরিয়েছে, 15 তারিখে বেরিয়েছে, কিন্তু আমি এটা দিতে লেট করলাম এই কারণে, কারণ হচ্ছে আমি পুরোপুরি এটা কি না জেনুইন কিনা সেটা জানার পরেই কিন্তু আমি তোমাদেরকে দিয়ে থাকি, অর্থাৎ তোমাদেরকে সেই খবরটা দিয়ে থাকি, সেই জন্য আমার একটু ভিডিও আসতে দেরি হয়। এরপর দেখো তোমাদের যে অ্যাপ্লিকেশান ফর্মটা আছে সেই অ্যাপ্লিকেশান ফর্মটা একবার তোমাদের দেখিয়ে দিই যে অ্যাপ্লিকেশান ফর্মটা কেমন, অর্থাৎ অ্যাপ্লিকেশান ফর্মটা কী করে তোমরা ফিল আপ করবে না করবে সেটাও আমি তোমাদেরকে একবার দেখিয়ে দিচ্ছি। এখানে যে অ্যাপ্লিকেশান ফর্মটা দেখতে পাচ্ছ, অ্যাপ্লিকেশান ফর্মটা এই প্রথমে যেই পোস্টটা থাকছে দেখো, পোস্ট অ্যাপ্লাইড ফর, অর্থাৎ তুমি কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছো সেটা এখানে লিখতে হবে। তারপর তোমার নাম, যেটা ব্লক লেটারে লিখবে, ফাদার নেম বা হাজব্যান্ড নেম যদি থাকে তাহলে, বা যদি ফাদার্স হয় তাহলে ফাদার্স, যদি হাজব্যান্ড হয় তাহলে হাজব্যান্ডের নাম লিখবে, ডেট অফ বার্থ লিখবে, তার সঙ্গে কি তোমার এজটা কত হচ্ছে সেটা কিন্তু তোমার ক্যালকুলেশন করে লিখবে। অর্থাৎ ক্যালকুলেশন তুমি যদি নিজে না করতে পারো, অবভিয়াসলি তুমি কী করবে না গুগলে গিয়ে তোমার এজ ক্যালকুলেটর হিসেবে যেখানে এজ ক্যালকুলেটর আছে সেখানে তোমার ডেট অফ বার্থটা দিলে তোমার ডেট বেরিয়ে যাবে, অর্থাৎ তোমার কতদিন, কত বছর, কত মাস, কতদিন সেটা বেরিয়ে যাবে। জেন্ডার তুমি মেল না ফিমেল সেটা লিখবে এবং ক্যাটাগরি কোন ক্যাটাগরি তুমি সেটা এখানে টিক দিয়ে দিলে হবে। এবার তোমার পার্মানেন্ট অ্যাড্রেস, তুমি কোন অ্যাড্রেসের থেকে আসছো, পার্মানেন্ট এবং করসপন্ডিং অ্যাড্রেস, অর্থাৎ এটা নিশ্চয়ই জানো যে যে অ্যাড্রেসটা তোমার পার্মানেন্ট হয় সেটা পার্মানেন্ট হয়, আর তুমি যদি এখন কোনো অন্য কোথাও থেকে থাকো তাহলে তার করসপন্ডিং বা করসপন্ডেন্স অ্যাড্রেসটা লাগবে। এবার contact details, contact details obviously তোমার একটা ভ্যালিড ফোন নাম্বার দেবে এবং ইমেল আইডি দিয়ে দেবে। তারপর হাইয়েস্ট এডুকেশন কোয়ালিফিকেশান, এখানে মাধ্যমিক এবং 8 পাস পর্যন্ত বলা হয়েছে, তাই তুমি যদি ভাবো যে আমি উচ্চ মাধ্যমিক পাস তাহলে তাও করতে পারো, অর্থাৎ তুমি যদি উচ্চ মাধ্যমিক পাস হও তাহলে 12 পাস পর্যন্ত তুমি দিতে পারো। এবং তার সঙ্গে যে যেগুলো তুমি পাঠাবে বলতে কী কী পাঠাবে, এক নম্বর হচ্ছে তোমার এখানে যে ফার্স্ট মাধ্যমিকের রেজাল্ট হয়েছে, তারপরে মাধ্যমিকের সার্টিফিকেট লাগবে, তারপর কী লাগছে তোমার যে রেসিডেন্সিয়াল, তার মানে হচ্ছে আধার কার্ড বা আধার কার্ডের একটা জেরক্স, তারপর আর কি লাগছে যদি তোমার কোনো কিছু কী বলে সার্টিফিকেট যদি থাকে, অর্থাৎ ইউআর বাদ দিয়ে তুমি যদি অন্য কোনো ক্যাটাগরি বিলং করো তাহলে সেখান থেকে তার কাস্ট সার্টিফিকেট লাগছে, এবং তার সঙ্গে কী লাগছে, তার সঙ্গে একটা লাগছে তোমার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, যদি তোমার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থেকে থাকে, যদি না থেকে থাকে তাহলে কোনো অসুবিধা নেই। এইগুলো সবগুলো ফিল আপ করে তার সঙ্গে এই যে যে কাগজগুলো আমি বললাম সেগুলো তোমরা কী করবে ওর সঙ্গে অ্যাটাচ করে দিয়ে এই খামে ভরে পাঠিয়ে দেবে। খামে ভরে যে অ্যাড্রেসে পাঠাতে হবে সেটা তোমাদেরকে আমি আগেও দেখিয়ে দিয়েছি, এবং তাই তোমরা সেখানে পাঠিয়ে দিয়ে কী করবে না সেন্ড করে দেবে আগেই। আর তোমরা যদি না করবো মনে করো তাহলে তোমরা কী করতে পারো না কিসে ইমেল অ্যাড্রেসের মাধ্যমেও তোমরা এটা অ্যাপ্লাই করতে পারো। তাই তোমাদের যদি ভিডিওটা অবশ্যই যদি ভালো লাগে তাহলে অবশ্যই কী করবে না লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে, এবং এরকম আরও আরও ভিডিও আমি তোমাদের কাছে নতুন নতুন করে আনবো, তাই তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দাও তাহলে। এবং অবশ্যই তোমাদের যদি কোনো কিছু জিজ্ঞাসা থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখে পাঠাও এবং তোমাদের জেলার নাম লিখতে ভুলো না অবশ্যই। Thank you.